অন্যান্য সাহাবারা কয়, আবু হুরায়রা, নবী দোয়া করে তুমি আমিন বলো না, না বইলা কেন দূর মাল্লা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও সাহাবীরা, আমি আজকে কেন নবীর কাছে দোয়া চাইছি? আজকে আমি দেখব আমি বাড়িতে গিয়ে আগে পৌঁছি না আমার নবীর দোয়াটা আগে পৌঁছে, এই জন্য আমি দূর দিছি। আবু হুরায়রা দৌড় মাইরা দিছে গো। আর এই দিক দিয়ে আমার নবী আল্লাহর ডাক দিয়ে কয়, আল্লাহ গো, আবু হুরায়রার মায়ের উপরে তুমি হেদায়েতের ছায়া দিয়ে দাও। এই দিক দিয়ে আবু হুরায়রা বাড়ির মধ্যে যখন গেলেন, সব দিন লাঠি নিয়ে দরজার মধ্যে মা বসে থাকি, আর আজকে আবু হুরায়রা যাইয়া দেখি মা দরজার মধ্যে লাঠি নিয়ে বসে নাই, দরজা যাইয়া দেখে লাগানো, আর ঘরের ভিতরে গোসলের আওয়াজ শোনা যাইতেছে। আবু হুরায়রা কয়, মা, ভিতর দিকে মা কয়, বাবা রে দাঁড়াও আসতেছি। আবু হুরায়রা কয়, আমার মা যখন আমারে বলছে বাবা রে দাঁড়াও, আমি আর বুঝতে বাকি নাই, আমার নবীর দোয়া যেন কবুল হয়ে গেছে। দরজা খুললা, আবু হুরায়রা মা ডাক দিয়া কয়, বাবা রে গোসল কইরা পবিত্র হইয়া লইছি, তাড়াতাড়ি আমাকে নবীর বাড়ি লইয়া যা, আমি কালিমা পইরা মুসলমান হইয়া যাব। আল্লাহু আকবার। মা কেন এত দামি জানে না সকলে। আমার হবিগঞ্জের পোলাপানগুলো কই একটু কন্যা। এ মা কেন জানে না সকলে, বলো জানত যদি পরত দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের, আরে মা কেন এত দামি জানে না সকলে, বলুন আহ জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেনি কত সুখ। দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে সেই খোদার আরশ টলে, মা কেন এত দামে জানে না সকলে, বলুন মা ইস জানে না সকলে। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পড়ে মায়ে আপন বিছানায়। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পড়ে মায়ে আপন বিছানায়। সন্তানের নিয়া খুলে সন এ প্রসব ব্যথা ভুলে ভুলে মা কেন এত দামি জানে না সকলে, বলুন আহ এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে এক মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। জুরি জুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না? ও বন্ধু, এখন আল্লাহর প্রশ্ন করি, আল্লাহ গো, কতদিন পর্যন্ত মায়ের সঙ্গে ভালো ব্যবহার করব? সুবহানাল্লাহ। আমার দেশে যতদিন ছেলে বেকার থাকে মারে মূল্যায়ন করে, ঠিক কিনা বলেন? যতদিন ছেলে বেকার থাকে রে ততদিন মা বাপরে মূল্যায়ন করে। যখন মা বাপের মাথার ঘাম পায়ে ফালাইয়া সন্তানটারে প্রতিষ্ঠিত করে, সন্তান বুড়া বয়সে মারে লাথি মারে, এমন সন্তান সমাজে আছে না নাই? বাপটা সারা জীবন ফুট ফুট কইরা জীবনটারে পানি কইরা ফালাইছে, কোমরে ব্যথা হইয়া গেছে, পিঠে ব্যথা হইয়া গেছে, দশ টাকা ব্যালেন্স করে নাই। মার জিনিসগুলো বুড়া বয়সে দেখবেন কোনো মার জিনিস থাকে না ঘরে, কোন রকম ভাবে ছোট ছোট কয়েকটা জিনিস কানে লাগায়। ইতিহাস।